সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক ওপর থেকে একই দেখায় যাদবপুরার শালবনি কিসের দাবি সঠিক কি না হতেই পারত অন্যথা তার বদলে গা জোয়ারি তর্ক ছেড়ে বন্যতা অরিন্দ এক রংপালটায় বাহিরে আর অন্দরে ক্ষমতা সেই লোহার চাবুক না চমকালে জং ধরে সব সাজানো মিথ্যে কথা আমি জানি সত্যিটা হাড় ভেঙে যাক অন্ধকারে নিটল থাকুক বক্তৃতা বানাই কারা নিয়ম কানুন সানাই আক্রমণ শরীর যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকলো মন হয় যদি হোক আবার চাবুক যায় যদি যাক লোক ভেসে তবুও মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে মানুষ থেকেই মানুষ আসে বিশুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু শীত